নমস্কার, আমি সীমা, ফুড অ্যান্ড কুকের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। কতটা ভোরবেলা উঠেছি দেখতেই পাচ্ছেন, ফুলগুলো এখনো ফুটেনি। তো এখন রান্না বান্না করব সকাল সকাল, কারণ আয়ুষের পরীক্ষা আছে। তো আজ একটা গরমের সহজ পাচ্ছ, হঠাৎ করে প্রচণ্ড গরম পড়েছে, Aam Shol বানাবো। তো প্লিজ সাথে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবেন। এখন রান্নাঘরের দিকে যাব। রান্নাঘর মানে বাড়িতেই তো রান্না হচ্ছে, দেখতে পাচ্ছেন। তো আয়ুষের পরীক্ষাটা হয়ে গেলে আবার রান্নাঘরে ফেরার আশা আছে। অনেক দিন রান্নাঘরের ভিডিও আপনাদেরকে দিতে পারছি না। ভাতটা বসিয়ে দিই ভোরবেলা উঠে মাত্র আগে, কারণ ভাতটা হতে একটু দেরি হয়। তো ভাতটা হয়ে এসেছে, এবার ফ্যান ঝেড়ে নেব। উচ্ছে আর আলু সেদ্ধ দিয়ে ভাত বসিয়েছি, উচ্ছে আলু মাখা করব। ভাতটা ফ্যান ঝেড়ে, একটু পাতলা ফ্যান না বেরোলে ভাত ভালো হয় না। আয় বেরিয়ে আয়। ওরে বাবা, তো লাফ দিয়ে পড়েছে। ঠিক আছে, জল থেকে আলাদা করেছি,
আয়ুষ এখনো ঘুমাচ্ছে, দেখেনি মাছটা,
দেখাবো ভাবলাম তো সে তো ওঠে না।
তাহলে জলে খেলা করতো। তোলা দেখি ধরা তুলেছিলে? হ্যাঁ,
তুমি শোল মাছটা কাটা দেখছো?
হুম।
এটা Aam Shol বানাবো, খাবে তো?
হ্যাঁ।
টক। আর তুমি যখন ভালো ছেলে হয়ে গেছো, উচ্ছে আলু মাখা খাবে তো?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, কি হলো?
খাবো না।
এরম বললে হয় না।
কেন? তুই ভিতর দিয়ে নিলি কেন?
এর আগে শোল মাছ কবে খেয়েছো মনে আছে? হ্যাঁ, ভুলে গেলে? সে কি
খাবার খেলাম।
সন্ধ্যা আসলো ওদের পুকুরে।
ও এই তো।
বাবু, তুমি কি খেয়ে পড়তে যাবে মনে করছো?
ওইটা খেয়ে যেটা করছো
কোনটা? এ তো এসে খাবে বাবা, এখন বিস্কিট খাবে?
কি বিস্কিট?
একটা দোকান থেকে নিতে হবে, তুমি তো বিস্কিট খাও না বলে আনা হয় না। একটু জল বিস্কিট খেয়ে যাও। এবার আমগুলো কেটে নেবো, কেমন টক হয় কি জানি। সকালবেলা বলে আয়ুষকে আর খালি পেটে দিচ্ছি না, টকের গন্ধ পাচ্ছি না কিন্তু। মাছটা লবণ হলুদ মাখিয়ে নেবো। দুধারে কড়াই বসিয়ে দিয়েছি উনুনে। একটা আম কেটে নিয়েছি, আর একটা আছে, কি টক। ফ্রাই প্যানে তেল দিয়ে দেবো, শোল মাছটা ভেজে নেবো। আর এধারে পটল আর বরবটি ভাজবো, এটাতেও তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়েছে, এবার মাছগুলো দেবো এক এক করে। মাছের পাত্রে একবার পটলটাও লবণ হলুদ মাখিয়ে নেব। এটা হচ্ছে আমার সবচেয়ে প্রিয় খাবার, potol Bhaja. আজকের আর খাবার রেখে বাইরে বেরোবো না, কলতলায়ও যাবো না। কালকের আমার প্রিয় জিনিসটাই নষ্ট হয়ে গেছে। তেলটা গরম হয়েছে, পটলটা দিয়ে দিচ্ছি।
কি খাচ্ছ আয়ুষ?
বিস্কুট
বিস্কুট খেয়ে নিচ্ছ? পড়তে যাবে তো? হ্যাঁ,
খেয়ে নিয়ে পড়তে যাবো।
খেয়ে নাও।
টকের মাছ খুব কড়া করে ভাজবো না, এক পিঠ করে হয়ে গেছে, আর এক পিঠ একটু ওরকম কালার আসলে নামিয়ে নেবো। বরবটি ভাজাটা হচ্ছে।
মাছটা ভাজা হয়েছে, তুলে নেব।
হরলিক্সটা খেয়েছো? খাওনি? বিস্কুটগুলো খেয়েছো? বুঝেছো? হরলিক্সটা খেয়ে নাও, যাও।
এবার বরবটি ভাজাটা এই ফ্রাই প্যানে দিয়ে দেবো। পাত্র চেঞ্জ করে নিলাম। বরবটি ভাজাটা এতে হতে থাক, আর এতে আমি আমশোলটা বানাবো। ফ্রাই প্যানে তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়েছে, তেলের মধ্যে দেবো একটা শুকনো লঙ্কা দু ফালি করে, 5 ফোড়ন, আমগুলো দিয়ে দেবো, একটু নুন দিয়ে দেবো, এক চিমটি হলুদ গুঁড়ো। এবার জল দিয়ে দেবো আর একটু হলুদ দিয়ে দেবো। আমটা ঢাকা দিয়ে একটু ফুটিয়ে নিয়েছি। এবার মাছ দিয়ে দেবো। 2 মিনিট একটু ঢাকা দিয়ে রেখেছিলাম মাছ দিয়ে। আমরা সাধারণত তরকারিতে মাছ দিয়ে আর ঢাকি না, মাছটা নরম হয়ে যায়। আর টকে মাছ দিয়ে ঢাকা দিলে টকের মাছটা শক্ত হয়। তরকারিটা হয়ে এসছে, একটুখানি চিনি ওপর থেকে ছড়িয়ে দেবো। আমরা খুব একটা তরকারিতে মিষ্টি খাই না। এবারে নামানোর আগে একটু সর্ষের গুঁড়ো ওপর থেকে দেবো। সর্ষের গুঁড়োটা দিয়ে বেশি ফোটালে কিন্তু তরকারিটা একটা তিতকুটে ভাব চলে আসে। একটা চেরা কাঁচা লঙ্কা ওপর থেকে দিয়ে দেবো। তরকারিটা হয়ে গেছে। উচ্ছে আলুটা মেখে নিচ্ছি। উচ্ছে আলু আবার দুই ভাগে মাখতে হবে। আয়ুষ আর আমি পেঁয়াজ দিয়ে খাবো, আয়ুষের বাবা পেঁয়াজ খাবে না আজকে, মন হয়েছে। দু রকম ভাবে মাখতে হচ্ছে, যে ঠাকুর যে ফুলে সন্তুষ্ট। আমরা পেঁয়াজ দিয়ে খাবো, একজন পেঁয়াজ দিয়ে খাবে না। আজকের আয়ুষের বাবা আগে খেতে বসেছে। গতকাল আয়ুষকে এনে খেয়ে আর ট্রেন পাইনি, পরের ট্রেনে গেছে বেলায়, যার জন্য আজকের খেয়ে দিয়ে আমি বলি আয়ুষকে এনে রেখে আর তুমি চলে যাও ওখানে।
সকালে টাইম হচ্ছে না, আজকে পড়তে দিয়ে আসা, ফের নিয়ে আসা, ফের রান্না।
ও বিকালেই পড়ে, কিন্তু পরীক্ষা বলে এখন দুবেলা পড়াচ্ছে।
আন্টিটা ভালো।
আন্টিটা খুবই ভালো, নিজের থেকেই বললো পরীক্ষার কদিন দিদি সকালে পাঠিয়ে দেবেন, নাহলে সপ্তাহে 5 দিন বিকালে করে পড়ায় 4:30 থেকে 6:30।
আয়ুষটা পড়ছে বলে আমি এখন একা হয়ে গেছি খাওয়াতে।
আমি দেখছি তো।
তুমি দেখতে থাকো, আমি উচ্ছে সিদ্ধটা খাই।
হ্যাঁ, গরমে টক করেছি, তিতো করেছি, আর Barbati Bhaja, potol Bhaja, ওটা ঝাল আছে,
আমি স্পেশাল মাছ, এই মাছটা আমার সবথেকে প্রিয় মাছ। প্রিয় মাছ শুধু এটা না, আরও আছে, পাঁকাল মাছ, মাগুর মাছ, শিং মাছ।
যেগুলো আমি একদম পছন্দ করি না।
আমি কাঁটা ছাড়া এইসব মাছগুলো খেতে ভালো লাগে, বিশেষ করে পাঁকাল মাছ। বছরের প্রথম আমশোল।
প্রথম আম খাওয়া হচ্ছে মোটামুটি,
হ্যাঁ, আমটাও প্রথম অবশ্যই,
বছরের প্রথম না, সিজনের প্রথম।
আমশোলটাও প্রথম। বিশাল টেস্ট। আহ, আজকে গরমটা মনে হবে না যে আজকে গরম আছে। ঝোলটাও অত্যাধিক টেস্ট। আজকের গরমের উপযুক্ত তরকারি হয়েছে। আহ, স্পেশাল। ঝোলটা এত টেস্ট হয়েছে, না খেলে তুমি বুঝতে পারো না। আজ বসে বসে দেখো,
খাওয়া দরকার, দেখছি তো।
প্রতিদিন আগে খেয়ে চলে যাবো। এত ভালো টেস্ট হবে আমি বুঝতে পারিনি তো। পুরো বাংলার ঘরে বাংলা রান্না।
বাবু তাহলে সোজাসুজি Aam shol, আর কিচ্ছু খাওয়া যাবে না? তোমার বাপির খাওয়া হয়ে গেছে, তারপরে ব্যাগ গোছানো হয়ে গেছে, ভাত গোছানো হয়ে গেছে।
হেভি টেস্ট হয়েছে আয়ুষ, হেভি টেস্ট হয়েছে।
তুমি একটু গালেতে দেখো কেমন হয়েছে, মুখে দাও।
আয়ুষ খেলে আবার চাইবে।
হেভি টেস্ট হয়েছে।
আমার তো হেভি টেস্ট লেগেছে।
হেভি টেস্ট হয়েছে।
আমি বললাম না হেভি টেস্ট হয়েছে।
খাও, পেট ভরে খাও।
তোমার আজকে বাসন চাটতে হবে দেখবে। আর মাছটা কেমন টেস্ট?
কালকে বড় সিলভার কাপ মাছটা এরকম টক করলে ভালো লাগে।
হেভি টক লেগেছে।
হেভি টক না?
বড় মাছটা কালকে বাবুর ভাজা খাওয়া হলো না, আছে ফ্রিজে, ভেজে দেবো। হ্যাঁ,
না না, এখন যদি মন্দিরে হতো দুবার তরকারি দুবার ভাত।
দুবার তরকারি দুবার ভাত।
হ্যাঁ
ভালো তো,
মন্দির টক ছাড়া আর খায়ও না, এখন তো লেবু দিয়ে ভাত খাচ্ছে, কালকে ওর মা বলছিল।
হ্যাঁ। মন্দির তেঁতুল নেয় কতটা জানো? মন্দির তেঁতুল নেয় কতটা জানো? তোটা করে
বাবা রে
তেঁতুল খুব ভালো জিনিস
তার নুন নেয় তার উপর এতটা,
বাবা।
জানো আয়ুষ, তেঁতুল খুব ভালো জিনিস পেটের জন্য,
ততটাই নুন নেয়। তা বলে অতটা না, তা বলে অতটা না, না তেঁতুল খাওয়া ভালো সেটা ঠিক আছে, কিন্তু অতটা তাও বলে।
নাও তুমি ভাত খেয়ে নাও।
খেতে পারে।
বন্ধুরা আগামী পর্বে দেখা হবে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার, টাটা।
নমস্কার।
ট্রাই করবেন
কোনটা?
এইটা ট্রাই করতে হবে না,
উচ্ছে আলুর সাথে ট্রাই করতে হবে না, তো গরমে সবাই খায়।
না ওই জন্য তো বললাম ট্রাই করতে।
আমশোলটা করবে না?
হ্যাঁ।
হুম।